কেমন আছো তুমি?
ভালো আছি।
মন খারাপ করে বসা কেন? কি হয়েছে তোমার?
সকাল থেকে এখনো খাইছি না, দুপুর হয়েছে।
কেন খাইছো না?
টিয়া পয়সা না, বাজার সদাই করতারি না।
তোমার আব্বা আছে?
না, মরিয়াছে।
হ্যাঁ, কবে মরছে?
মরি শিশু শিশু বালা তো মরিয়াছে,
শিশুকাল থেকে মারা গেছে।
মারা গেছে।
তোমার বাড়িতে কে কে আছে?
আমার নানু আছে, নানা আছে, আম্মা আছে, ভাই আছে।
আচ্ছা, এখন তোমার আব্বা মারা যাওয়ার পরে দেয়া তুমি থাকো কোথায়? নানার বাড়ি।
হ্যাঁ,
তোমার কয় ভাই?
দুই ভাই।
আর বোন নাই?
না,
তুমি কি করো?
আমি গান বাজনা করি।
এই কিছু টাকা পাও, ওই টাকা দেয়া তোমার আম্মা এনে খাওয়াও।
হ্যাঁ হ্যাঁ, সংসার চলে।
দুপুর পর্যন্ত, সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি খাইছো না?
না না,
হ্যাঁ, কি গান জানো তুমি
ভালো গান জানি।
বলো তো শুনি।
ওরে মা আমেনার কুলে ফুটলো ফুল মোহাম্মদ রাসুল, মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসুল, মা আমেনার কুলে ফুটলো ফুল। নবী ছয় মাসেরই গর্ভে ছিলেন, পিতা তাহার মারা গেলেন, কবর শুনলেন গর্ভে তাকিয়া, গর্ভ থেকে বাহির হইয়া পিতার জানাজার দিয়া আবার গেল মা আমেনার কুল মুহাম্মদ রাসুল, মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসুল, মা আমেনার কুলে ফুটলো ফুল। ওরে আব্দুল্লাহর পেশানি হইতে মা আমেনার উদর থেকে জন্ম নিলেন মুহাম্মদ রাসুল। ওরে আব্দুল্লাহর পেশানি হইতে মা আমেনার উদর থেকে জন্ম নিলেন মুহাম্মদ রাসুল। ভাগ্য গুণে যাই হালেমা বুকে নিয়া দুধ কাওয়াই, বুঝতে পারলেন মুহাম্মদের মূল মুহাম্মদ রাসুল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসুল, মা আমেনার কুলে ফুটলো ফুল। ওরে নবী দুনিয়াতে এলো, ইসলামের ডঙ্কা বাজিল, কাফের গনে শুনে হয়া কুল।
ও
ওরে ডেকে বলে আবু জাহেল, ডেকে বলে আবু জাহেল, এটার কিছু করো ফিকির, জাতের মধ্যে লাগছে গন্ডগোল মুহাম্মদ রাসুল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসুল। মা আমেনার কুলে ফুটলো ফুল। ওরে দিন ইসলাম কই নুরি ইসলাম রে, শুনো নুর ইসলাম কই তোমারে, নবী আমার পারেরই বুলবুল। ওরে ইহকালে পরকালে যেন বিষা পায়ত করবেন, তরাইবেন ফুলসে রাতের ফুল মুহাম্মদ রাসুল। মা আমেনার কুলে ফুটলো ফুল, মা আমেনার কুলে ফুটলো ফুল মুহাম্মদ রাসুল। মা আমেনার কুলে ফুটলো ফুল।
এখানে এক হাজার টাকা আছে, ধরো। হাসিটা আছে দি, চলে যাও বাড়িতে।